আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি আড়াই কাঠার বাড়ির বিস্তারিত বিবরণ। এটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ড, ট্যাংরা এলাকায় অবস্থিত। এটি ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু দক্ষিণে, অর্থাৎ স্টাফ কোয়ার্টার এবং বড়ভাঙ্গা এর মাঝামাঝি জায়গায় ট্যাংরায় এই বাড়িটির অবস্থান। বাড়িটিতে রয়েছে একটি বৈধ গ্যাস, বিদ্যুৎ সংযোগ এবং তিনটি সেমি পাকা রুম এবং অবশিষ্ট জায়গা খালি। বাড়িটি এমন একটি লোকেশনে অবস্থান, বাড়িটির সামনে রয়েছে চতুর্মুখী রাস্তা, অর্থাৎ বাড়ির সামনে আট ফুট রাস্তা বিদ্যমান। এরপর দক্ষিণমুখী একটি রাস্তা, পূর্বমুখী একটি রাস্তা এবং পশ্চিমমুখী একটি রাস্তা। বাড়িটি থেকে বের হওয়ার জন্য তিন দিক দিয়ে রাস্তা প্রবাহিত হয়েছে। সেই দিক থেকে বলা যায় লোকেশন চমৎকার, যদিও রাস্তা কোনোটা আট ফুট, কোনোটা ছয় ফুট এরকম। কমিউনিকেশন চমৎকার কমিউনিকেশন। যাই হোক, এই টিন সেট বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি টাকা। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে এক কোটি টাকা। যদি কারো পছন্দ হয়, সামর্থ্য হয়, সাধ্যে মধ্যে হয় এবং কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবে। আমি মোহাম্মদ দ্বীন ইসলাম মধ্যস্থকারী হিসেবে যাবতীয় দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ভিতরে রুমের ভিতরে আছেন,
তো প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সকলের দীর্ঘ নেক হায়াত কামনা করে এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
রুমের ভিতরে
আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিতরে তার কোনো ওয়াশরুম নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আমি একটু কানে কম শুনি, একটু জোরে বলেন, কানে সমস্যা আছে, একটু জোরে।